আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচটি ব্যাংকের অবস্থা করুন, অতিরিক্ত খেলাপি ঋণে বিপর্যস্ত পাঁচ ব্যাংক। চলুন বিস্তারিত জেনে নিই বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনের মাধ্যমে যুগান্তরের ডেস্ক রিপোর্টে। প্রিয় দর্শক, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে লুটপাটের কারণে সৃষ্টি হওয়া খেলাপি ঋণের আগ্রাসী থাবায় পাঁচটি বড় ব্যাংক বিপর্যস্ত হয়ে পড়েছে। মোট খেলাপি ঋণের অর্ধেকের বেশি আটকে রয়েছে ওই পাঁচ ব্যাংকের কাছে। এতে ওই সব ব্যাংকের মূলধন আয় কমে গেছে, প্রভিশন ঘাটতি ও খারাপ সম্পদের পরিমাণ বেড়েছে। এতে ব্যাংকগুলোর সংকট আরও বাড়বে। রোববার প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদনে এসব তথ্য পাওয়া গেছে। গত সেপ্টেম্বর পর্যন্ত তথ্যের ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংক এই প্রতিবেদন প্রকাশ করে। প্রতি তিন মাস পর পর এই প্রতিবেদন প্রকাশ করা হয়। সেপ্টেম্বরের তুলনায় ডিসেম্বরে খেলাপি ঋণ আরও বেড়েছে, ফলে ব্যাংকগুলোর সার্বিক অবস্থা আরও অবনতি ঘটেছে। তবে ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংক নীতি সহায়তায় বাড়িয়ে আর্থিক দুর্বলতা কাটাতে সহায়তা করছে। ইতিমধ্যে কয়েকটি ব্যাংক ঘুরে দাঁড়াতে শুরু করেছে। প্রতিবেদন থেকে পাওয়া যায়, গত সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংক খাতে মোট খেলাপি ঋণ ছিল দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা, যা মোট ঋণের সতেরো শতাংশ। এর মধ্যে খেলাপি ঋণের শীর্ষ পাঁচ ব্যাংকের কাছে রয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো পঁচাত্তর কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের অর্ধেকের বেশি, প্রায় একান্ন শতাংশ। দেশের মোট একষট্টিটি ব্যাংকের মধ্যে বাকি ছাপ্পান্নটি ব্যাংকে খেলাপি ঋণ রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার সাতশো দশ কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের অর্ধেকের কম বা উনপঞ্চাশ দশমিক দুই শতাংশ। এদিকে খেলাপি ঋণের শীর্ষে দশ ব্যাংকের রয়েছে দুই লাখ দুই হাজার কোটি টাকা, যা মোট খেলাপির একাত্তর শতাংশ। বাকি একান্নটি ব্যাংকের খেলাপি ঋণ রয়েছে তিরাশি হাজার সাতাশি কোটি টাকা, যা মোট খেলাপির উনত্রিশ দশমিক ষোলো শতাংশ। প্রতিবেদন দেখা যায় যে ব্যাংক খাতে খেলাপি ঋণের মাত্রা বেড়ে যাওয়ায় খেলাপি ঋণে শীর্ষ ব্যাংকগুলো এর পরিমাণ মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। আগে শীর্ষে পাঁচ ব্যাংকের মোট খেলাপির পঁয়ত্রিশ শতাংশ ছিল, এখন তা ক্রমেই বাড়ছে। এর মধ্যে চারটি রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও একটি বেসরকারি খাতের ব্যাংক। গত ডিসেম্বরে খেলাপি ঋণের পরিমাণ আরও বেড়ে সাড়ে তিন লাখ টাকায় দাঁড়িয়েছে, ফলে শীর্ষ পাঁচ ব্যাংক খেলাপির পরিমাণ আরও বেড়েছে। সাধারণত পাঁচ শতাংশের বেশি খেলাপি ঋণ থাকলে ওই ব্যাংক ঝুঁকিপূর্ণ ধরা হয়। বর্তমান শীর্ষে পাঁচ ব্যাংকের প্রতিটিতে খেলাপি ঋণ রয়েছে চল্লিশ শতাংশের বেশি, বিশ শতাংশের বেশি খেলাপি ঋণ রয়েছে চোদ্দটি ব্যাংকে। মোট খেলাপি ঋণের মধ্যে বিরাশি শতাংশ আদায় অযোগ্য কুঋণে পরিণত হয়েছে, ফলে এসব ঋণ আদায়ের সম্ভাবনাও কম। সংশ্লিষ্টরা জানান, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক ব্যাংক দখল করে লুটপাটের কারণে এসব ঋণ এখন খেলাপি হচ্ছে, যে কারণে লুটপাটের শিকার ব্যাংকগুলোকে খেলাপি ঋণের পরিমাণ বেড়ে যাচ্ছে বেপরোয়া গতিতে। এর প্রভাবে ব্যাংক খাতে সম্পদের গুণগত মান, আয় কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে মূলধন ও প্রভিশন ঘাটতি, যা সার্বিকভাবে ব্যাংকগুলোর আর্থিক ভিত্তিকে দুর্বল করে দিয়েছে। আগে আর্থিক খাতের খেলাপি ঋণ ও দুর্বলতাগুলো আড়াল করে রাখা হতো, যে কারণে বাস্তব চিত্র প্রকাশিত হয়নি। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তা প্রকাশ পেতে শুরু করে, যে কারণে এখন প্রতি প্রান্তিকেই খেলাপি ঋণ লাফিয়ে বাড়ছে। ব্যাংকগুলোর বড় গ্রাহকরা খেলাপি হয়ে পড়ায় ও লুটপাটের ঋণ সরাসরি খেলাপি হিসাবে চিহ্নিত করায় এর পরিমাণ বেশি মাত্রায় বাড়ছে। গত সেপ্টেম্বরের তুলনায় ডিসেম্বরে খেলাপি ঋণে বেড়েছে পঁয়ষট্টি হাজার কোটি টাকা। খেলাপি ঋণ বেশি বাড়লে আন্তর্জাতিক অঙ্গনে বৈদেশিক বাণিজ্য নেতিবাচক প্রভাব পড়বে। এ কারণে খেলাপি ঋণ যথাসম্ভব কম দেখানো হচ্ছে। এ ছাড়া কিছু খেলাপি ঋণ নবায়ন করতে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে, যাতে খেলাপির হার কম। প্রতিবেদনে বলা হয় যে কোনো কারণে ব্যাংকের বড় গ্রাহকরা খেলাপি হলে এর পরিমাণ আরও বেড়ে যাবে, তখন মূলধন ঘাটতি বেড়ে যাবে, ব্যাংকগুলোর বিনিয়োগযোগ্য তহবিলের সংকট আরও বেড়ে যাবে। এদিকে সম্পদের গুণগত মান কমার কারণে ব্যাংকগুলোর ঋণ ঝুঁকিপূর্ণ সম্পদ বেড়ে গেছে। মাত্রাতিরিক্ত হারে এই সম্পদ বাড়ায় এর বিপরীত নির্ধারিত হারে প্রভিশন রাখা সম্ভব হচ্ছে না। ফলে ডিসেম্বর শেষে ব্যাংকগুলোর বিভিন্ন খাতে ঘাটতি আরও বেড়ে যাচ্ছে। মোট সম্পদের একত্রিশ শতাংশ শীর্ষ পাঁচ ব্যাংকের হাতে রয়েছে, শীর্ষ দশ ব্যাংকের হাতে রয়েছে ছেচল্লিশ শতাংশ সম্পদ। অর্থাৎ শীর্ষ পাঁচ থেকে দশ ব্যাংকের খেলাপি ঋণ মাত্রাতিরিক্ত বাড়লে তাদের সম্পদ বাড়েনি, বরং খেলাপি ঋণ বাড়ার কারণে ঝুঁকিপূর্ণ সম্পদ বেড়ে গেছে, যে কারণে ব্যাংকগুলোর সংকট আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। তবে দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাথরুম জানতে আল্লাহ হাফেজ।